আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে একটা দুর্দান্ত কাজ শেখাতে যাচ্ছি। আজকের কাজটা যদি আপনি শেখেন তাহলে আপনার সিম যদি নষ্ট হয়ে যায় তারপরেও আপনার ফোনের সেভ করা একটা নাম্বারও যাবে না। আপনার ফোন যদি চুরি হয়ে যায় অথবা আপনার ফোনটা সারা জীবনের জন্য যদি নষ্ট হয়ে যায় তারপরেও আপনার একটা কন্ট্যাক্ট নাম্বারও কিন্তু ডিলিট হবে না, নষ্ট হবে না, যাবে না। আপনার যতগুলো সেভ নাম্বার থাকবে প্রত্যেকটা সেভ করা ফোন নাম্বার আপনি সংরক্ষিতভাবে পেয়ে যাবেন আজকের কাজটা যদি আপনি শেখেন তাহলে। তো আপনাকে আমি যেটা বলতে চাচ্ছি, মোবাইল ফোন চুরি হয় না এমন মানুষ খুবই কম আছে বর্তমানে, বা সিম নষ্ট হয় না এমন মানুষও কম আছে। আর মোবাইল বা সিম যখন নষ্ট হয়ে যায় তখন কিন্তু আমাদের সবচেয়ে বড় টেনশনের কারণ হয়ে যায় এটা যে আমার মোবাইল গেছে গেছে ভালো কথা, কিন্তু সেভ করা নাম্বারগুলো যদি অন্তত পেতাম সবচেয়ে ভালো হতো। তো ওইটা বিশেষ করে ওইটা মাথায় রেখেই আমি কিন্তু আজকের ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসছি। আজকের কাজটা শেখার পরে আপনার যত সেভ নাম্বার থাকবে ফোনের মধ্যে একটা সেভ নাম্বারও কিন্তু যাবে না। আপনার সিম নষ্ট হলেও আপনার সেভ নাম্বার থাকবে, আপনার ফোন চুরি হয়ে গেলেও আপনার সেভ নাম্বার থাকবে, আপনার সেভ করা কোনো ফোন নাম্বার এক কথায় যাবে না। তো আমি আপনাদেরকে এখন আমার মোবাইলের স্ক্রিনে নিয়ে যাব, সম্পূর্ণ কাজগুলো আমার মোবাইল স্ক্রিনের সাহায্যে আপনাদেরকে দেখাবো। এই কাজগুলো আপনাদেরকে কিভাবে করতে হবে সম্পূর্ণ প্রসেসটা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর বিশেষ করে এই ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ এইরকম ঝামেলার মধ্যে অনেক মানুষ কিন্তু পড়ে, আর এই ঝামেলা থেকে বাঁচতে পারবে আপনার একটা শেয়ারের কারণে। আপনি দেখে উপকৃত হলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনার শেয়ারের জন্য আর একটা ভাই বা বোন এই ভিডিওটা দেখে সে কিন্তু তার এই সমস্যাটা সমাধান করতে পারবে। চলুন আপনাদেরকে মূল স্ক্রিনে নিয়ে যাচ্ছি। তো প্রিয় দর্শক, আপনাদেরকে কিন্তু সরাসরি আমার মোবাইলের স্ক্রিনে নিয়ে আসলাম। আমার মোবাইলের স্ক্রিনে নিয়ে আসার পরে এখন আপনাদেরকে আমি মূল কাজগুলো দেখাবো। আপনাদেরকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনি আপনার ফোনের ডায়াল প্যাডে চলে যাবেন। আপনার ফোনের ডায়াল প্যাডে চলে যাওয়ার পরে আপনি যে কাজটা করবেন, এই যে এখানে আপনার কন্ট্যাক্ট নাম্বার একটা লিস্ট আছে, কন্ট্যাক্ট লিস্ট, এই কন্ট্যাক্ট লিস্টের এখানে আপনাকে একটা প্রেস করে দিতে হবে। আমি আমার কন্ট্যাক্ট লিস্টে প্রেস করে দিলাম। কন্ট্যাক্ট লিস্টে প্রেস করে দেওয়ার পরে এখানে দেখবেন যতগুলো সেভ নাম্বার আছে আমার সবগুলো সেভ নাম্বার কিন্তু সব সময় থাকবে। মানে আমার এই সেভ নাম্বারগুলো কিন্তু আমি যদি ফোন চেঞ্জ করে ফেলি, আমি যদি সিম চেঞ্জ করে ফেলি, তারপরও আমি নূতন যে ফোনটা কিনবো ওই ফোনের মধ্যে কিন্তু এই কন্ট্যাক্ট নাম্বারগুলো সব দেখা যাবে। এটা আমি কিভাবে করলাম, এইটা করার সিস্টেমটা হচ্ছে, ধরুন আমি ডায়াল প্যাডে চলে আসলাম। ডায়াল প্যাডে আসার পরে ধরুন আমি এখান থেকে এই যে আমার নাম্বার, এই একটা নাম্বার আছে, এই নাম্বারটা আমি আপনাদেরকে সেভ করে দেখাবো যে আমি কিভাবে এই নাম্বারগুলো সংরক্ষিত রাখি। ফোন চেঞ্জ করার পরেও অথবা সিম চেঞ্জ করার পরেও আমার ফোনে যে এই নাম্বারগুলো থাকে, এই সেভ নাম্বারগুলো, এটা কিভাবে থাকে সেটা আপনাদেরকে প্র্যাকটিক্যালি আমি এখন আপনাদেরকে দেখাতে যাচ্ছি। তো আমি কি করব, এই নাম্বারটা সেভ করব। এই নাম্বারটা সেভ করার জন্য এখন এই যে ক্রিয়েট নিউ কন্ট্যাক্ট, এখানে আমি ক্লিক করলে সাধারণত তো আমার নাম্বারটা সেভ হবে, তাই না? তো আমি এখানে একটা ক্লিক করে দিলাম। এখানে একটা ক্লিক করে দেওয়ার পরে এই যে আমার এখানে ফোন নাম্বারটা আছে, এই ফোন নাম্বারটা এখন আমি কি নামে সেভ করব? এই ফোন নাম্বারটা আমি ধরুন আমি আদু ভাই নামে এই নাম্বারটা সেভ করলাম, ঠিক আছে? আমি এই নাম্বারটা ধরুন আদু ভাই নামে সেভ করলাম। এখন এই নাম্বারটা আদু ভাই নামে সেভ করব যে, এখন এই সেভটা আমি কোথায় করতেছি এটাই কিন্তু মূল বিশেষ কারণ। এখন এই সেভ নাম্বারটা এখন এখানে দেখেন সেভ টু ফোন কন্ট্যাক্ট, ঠিক আছে? এই সেভ টু ফোন কন্ট্যাক্টে আমার কিন্তু যদি নাম্বারটা সেভ করি তাহলে এই নাম্বারটা কিন্তু আমার ফোনে সেভ হবে। এখন আমি কি করব, আমি এই নাম্বারটা কিন্তু ফোনে সেভ করব না, আমি এই নাম্বারটা সেভ করার জন্য আমি কি করব, এইখানটাতে একটা ক্লিক করে দিব। এই যে একটা আইকন আছে দেখেন, এই আইকনটার মধ্যে আমি একটা ক্লিক করে দিব। আইকনটার মধ্যে আমি একটা ক্লিক করে দিলাম। এই আইকনটার মধ্যে ক্লিক করে দেওয়ার পরে আমার ফোনে যতগুলা জিমেল অ্যাকাউন্ট লগ ইন করা আছে প্রত্যেকটা জিমেল অ্যাকাউন্ট কিন্তু এখানে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাইতেছেন। এই জিমেল অ্যাকাউন্ট আমি যে কোনো একটা জিমেল অ্যাকাউন্ট এখান থেকে বেছে নিব। ধরুন আমি এখান থেকে যে কোনো একটা জিমেল অ্যাকাউন্ট বেছে নিলাম। ধরুন আমি এই জিমেল অ্যাকাউন্টটা বেছে নিলাম, এই জিমেল অ্যাকাউন্টটা বেছে নিলাম না। এখন আমি যদি এই উপরে যে সেভ আইকনটা আছে, এই সেভ আইকনের মধ্যে আমি এখন যদি ক্লিক করে দেই, তাহলে কিন্তু আমার এই ফোন নাম্বারটা, আমার এই যে জিমেলটা দেখতে পাইতেছেন, এই জিমেলের মধ্যে কিন্তু আমার এই ফোন নাম্বারটা সেভ হয়ে যাবে। এখন কথা হচ্ছে এই জিমেলের আইডির মধ্যে যখন আমার ফোন নাম্বারটা সেভ হবে তখন আমাকে কি করতে হবে, আমি যখন সিম চেঞ্জ করে ফেলবো অথবা সিম নষ্ট হয়ে গেছে সিম তুলতে যাব, তখন আমার কিন্তু কোনো সমস্যা নাই। বা আমার এই ফোনটা যদি চুরি হয়ে যায় অথবা আমার এই ফোনটা যদি নষ্ট হয়ে যায় তারপরেও কিন্তু আমার কোনো সমস্যা নাই, কারণ আমি যে ফোনটা কিনবো ওই ফোনের মধ্যে আমি এই জিমেল আইডিটা যখনই লগ ইন করবো, লগ ইন করার সাথে সাথে আমার সবগুলো সেভ করা ফোন নাম্বার কিন্তু আমার ওই ফোনে চলে আসবে। আমি আপনাদেরকে ক্লিয়ার করে কথাটা বোঝাতে পারছি? এটাই কিন্তু শেষ না, কাজ কিন্তু আরও আছে। এখন আপনাকে যে কাজটা করতে হবে, আমি এই নাম্বারটা আসলে এখানে সেভ করব না, আমি নাম্বারটা আসলে এখানে সেভ করব না, আপনাদেরকে বোঝানোর জন্য এটা দেখানোর জন্য নিয়ে আসলাম। এখন আপনাদেরকে যে কাজটা করতে হবে, আপনার ফোনের মধ্যে যে জিমেল আইডি আছে ওই জিমেল আইডিটা আপনাকে সম্পূর্ণ জিমেল আইডিটা একটা নোটবুকের মধ্যে অথবা কোনো একটা কাগজের মধ্যে লিখে আপনার ঘরে মানে যত্ন সহকারে রেখে দিতে হবে। যেভাবে আপনি ভোটার আইডিটা রেখে দেন ঠিক ওইভাবে যত্ন করে আপনার এই জিমেল আইডিটা, ফুল জিমেল অ্যাড্রেসটা আপনাকে লিখতে হবে। তারপরে জিমেল অ্যাড্রেসের নিচে দিয়ে আপনার ওই জিমেল আইডির, তারপরে ওই জিমেল আইডির নিচে দিয়া আপনার জিমেল আইডির যে পাসওয়ার্ড দিয়েছেন ওই জিমেল আইডির পাসওয়ার্ডটা আপনাকে লিখতে হবে। 2 নাম্বার। 3 নাম্বার হচ্ছে আপনার ওই জিমেল আইডি যে ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করবেন, ওই ফোন নাম্বারটাও নিচে লিখে রাখবেন। অর্থাৎ আপনার জিমেল অ্যাড্রেস, তারপরে আপনার জিমেলের পাসওয়ার্ড, তারপরে আপনার ওই জিমেল আইডির ভেরিফাই ফোন নাম্বার, এই তিনটা জিনিস একটা পেপারে অথবা নোটবুকে অথবা ডায়েরিতে যেখানে হোক আপনি সুন্দর মতো লিখে তারপরে আপনাকে কিন্তু এটা একদম ঘরে আপনি যেভাবে ভোটার আইডি যত্ন সহকারে রেখে দেন, ঠিক ওইভাবে আপনি এটাকে রেখে দিতে হবে। তখন কিন্তু আপনি এই ফোন নষ্ট হোক অথবা সিম নষ্ট হোক, যাই হোক না কেন, আপনার এই ফোন নাম্বারগুলো কিন্তু আপনার সংরক্ষিত থাকবে আজীবনের জন্য। যতদিন অনলাইন থাকবে, যতদিন এই গুগল থাকবে, যতদিন আপনার জিমেল আইডি থাকবে, ততদিন কিন্তু আপনার এই ফোন নাম্বারগুলো আর কখনো হারাবে না। এখন কথা হচ্ছে, আপনি জিমেল আইডি, অনেকে আছেন জিমেল কোথায় থাকে, জিমেল আইডি কিভাবে খুলে এগুলো জানেন না। যারা জিমেল আইডি খুলতে জানেন না, তারা জিমেল আইডি কিভাবে খুলে এটা লিখে ইউটিউবে সার্চ করলে অসংখ্য ভিডিও পেয়ে যাবেন। ওই ভিডিওর মাধ্যমে আপনাকে ভিডিও দেখে দেখে আপনাকে একটা সুন্দর করে জিমেল আইডি খুলে নিতে হবে। তারপরে আপনাকে ওই জিমেল আইডি অনুযায়ী আপনাকে এই সম্পূর্ণ কাজগুলো করতে হবে, বুঝতে পারছেন? এই যে দেখেন, জিমেল আইডি থাকে হচ্ছে এখানে, আমি দেখাচ্ছি, এই যে জিমেল লেখা, এখানে ক্লিক করে দিলে এখানে কিন্তু সবগুলো জিমেল আইডি দেখা যাবে, বুঝতে পারছেন? তো এখান থেকেই আসলে মূলত জিমেল আইডি খোলা যায়, কিন্তু জিমেল আইডি কিভাবে খুলতে হয় এগুলো পুরোটা আমি আপনাকে এখন দেখাচ্ছি না, কারণ সময়ের অভাব আছে। হ্যাঁ, জিমেল আইডি কিভাবে খুলতে হয় এটা ইউটিউবে অসংখ্য ভিডিও পাওয়া যায়, ওখান থেকে দেখে আপনি কিন্তু জিমেল আইডি খুলতে পারবেন। তো প্রিয় দর্শক, এটা ছিল মূলত আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটা দেখে যদি মনে হয় নতুন কিছু শিখতে পারছেন, অবশ্যই সাথে থাকবেন। আর এইরকম ধরনের আনকমন ভিডিও যদি প্রতিনিয়ত পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা কিন্তু শেয়ার করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।